সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম শহরে বসবাসের জন্য ছোটোখাটো ফ্ল্যাট খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম ঈদগাহ রূপসা বেকারি সংলগ্ন এলাকায় ছয়শত চল্লিশ বর্গফুটের একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। খুব সুন্দর ফ্ল্যাট, আপনারা দেখুন। তিনতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। বর্তমানে এই ফ্ল্যাটে মালিকপক্ষ নিজে বসবাস করেন। এই ফ্ল্যাটে দুটি বেডরুম, একটি ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে রয়েছে। দেখুন আপনারা, খুব সুন্দর ফ্ল্যাট। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র তেইশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে এই ফ্ল্যাটটি মালিকপক্ষ বিক্রি করে দিচ্ছেন। আপনারা দেখুন, একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই ফ্ল্যাটটির অবস্থান। দেখুন আপনারা, এটা হচ্ছে ডাইনিং রুম। যেহেতু বর্তমানে যারা এই ফ্ল্যাটে বসবাস করতেছেন ছোটোখাটো ফ্যামিলি, সেহেতু ওনারা ডাইনিং ও ড্রয়িং আলাদাভাবে রাখছেন। আপনারা চাইলে ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে করতে পারবেন। অর্থাৎ এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন দুটি বেডরুম, একটি ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে, একটি কিচেন রুম ও একটি বাথরুম। একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই ফ্ল্যাটটির অবস্থান। চট্টগ্রাম দেওয়ানহাট থেকে গাড়িতে মাত্র ছয় সাত মিনিটের দূরত্বে এই ফ্ল্যাটটির অবস্থান। দেখুন আপনারা, খুব সুন্দর ফ্ল্যাট, একদম ছোটোখাটো ফ্যামিলির জন্য, ছোটোখাটো পরিবারের জন্য খুবই উপযোগী। দেখুন, একদম সাজানো গোছানো। দেখুন আপনারা, যেহেতু চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনে এই ফ্ল্যাটটির অবস্থান, সেহেতু আপনারা নাগরিক সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। দেখুন, এটা হচ্ছে বেডরুম, কিচেন রুম। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা, ইপিজেড, বন্দর, হালিশহর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি, অনেকগুলো বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার প্রয়োজনে আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আমরা আপনাদেরকে আপনাদের যে কোনো স্থাপনা ম্যানেজ করে দিতে পারবো, ক্রয় বিক্রি সহযোগিতা করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ছয়শত চল্লিশ বর্গফুটের এই প্লটটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দরজা লাগা।